সেদিন দোকানে মোমো খেতে গিয়ে দেখি মাত্র ছ পিস মোমো ষাট টাকা। শুনেই ভাবলাম বাপরে, থাক আর মোমো খাওয়ার দরকার নেই, আজকে বাড়িতে গিয়ে মোমো বানাই। বাড়ি এসেই আমি ঝটপট মোমো বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমেই আমাদের লাগবে কিছুটা বোনলেস চিকেন, যেটাকে আপনারা কিমা করে নিতে পারেন। আমি মিক্সার গ্রাইন্ডারে অল্প একটু ঘুরিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেবো বাঁধাকপি এবং গাজরের কিমা। তারপর দেবো একে একে আদা রসুনের পেস্ট, অল্প একটু কাঁচা লঙ্কার কুচি, কিছুটা বাটার এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এদিকে আমাদের মোমো স্টাফিংটা একদম রেডি। চলুন এবারে ময়দাটা মেখে নিই। একটা পাত্রের মধ্যে দু কাপ ময়দা নিয়েছি। এবারে এর মধ্যে অল্প একটু তেল আর লবণ দিয়ে কিছুক্ষণ মেখে নেব। এবারে অল্প অল্প জল দিয়ে বেশ একটা শক্ত মতো ডো তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেলে এর মধ্যে অল্প একটু তেল মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দেবো। এবারে ডোটাকে একটু লম্বা করে নিয়ে ছোট ছোট করে টুকরো করে নেব। এবারে ওই ডোগুলোকে একদম পাতলা পাতলা করে বেলে নিতে হবে। পাতলা না হলে মোটা থাকলে মোমোতে ময়দার স্বাদটা বেশি বোঝা যাবে, খেতে ভালো লাগবে না। পাতলা করে বেলা হয়ে গেলে এবার নিজের পছন্দ মতো কোনো একটা শেপ দিয়ে দিন। আমি ওই দিনকার অনেকগুলো মোমো বানিয়েছিলাম আর দেখতে একসাথে এত ভালো লাগছিলো। চলুন এবার মোমোগুলোকে স্টিম করার পালা। একটা ছিদ্রযুক্ত বাটি নিয়েছি, এর মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নিয়ে মোমোগুলোকে দিয়ে দিয়েছি। অন্যদিকে একটা হাঁড়ির মধ্যে কিছুটা জল গরম করে নিয়েছি, এর মধ্যে এবার বাটিটা বসিয়ে দিয়েছি, এবার ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিয়েছি যাতে স্টিমটা বেরিয়ে যেতে না পারে। এবার দশ থেকে পনেরো মিনিট ওয়েট করলেই আমাদের মোমোটা রেডি হয়ে যাবে। মোমোটা একদম রেডি। এ দেখুন, এর সাথে আমি একটা চাটনি ও স্যুপও বানিয়েছিলাম, আর এই চাটনিটা দিয়ে মোমোটা খেতে কিন্তু দারুণ টেস্টি লেগেছিলো। চাইলে পরে চাটনির রেসিপিটাও দেবো, ভালো লাগলে লাইক করবেন।